আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা দেখতেই পারতেছেন Mahin কান্না করতেছে। হঠাৎ করে আজকে সকালে ঘুম থেকে ওঠার পর মাহিনের ঘাড়ে ব্যথা, Mahin একটু অসুস্থ, সেই জন্য Mahin কান্নাকাটি করতেছে। যাই হোক, আজকে আমরা অনেকদিন পর দাদু বাড়িতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা দাদু বাড়িতে চলে এসেছি। অনেকদিন পর দাদু বাড়িতে আসলাম। সব কিছু কেমন কেমন যেন লাগতেছে। দাদু বাড়িতে এসে একটু রেস্ট নিয়েই আব্বু পুরনো স্মৃতির বক্স নিয়ে বসেছে। আব্বুর সব জিনিসপত্রগুলো আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছে। Mahin তো বুঝে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আব্বুর স্কাউটের জিনিসগুলো।
ওয়াও, আব্বু আমাকে আব্বুর স্কাউটের ব্যাগটা দিয়ে দিল। আমি তো অনেক খুশি। সেই খুশিতে ছোট ভাইদের সাথে খেলা করতেছি। যাই হোক, আজকে আমরা যেই কারণে দাদু বাড়িতে আসছি সেটা হলো আমি আমার বাকি চাচাতো দাদুদেরকে দেখতে আসছি। এই তো আমরা এখন একে একে সব দাদুদের বাড়িতে যাচ্ছি আর দাদুদের সাথে দেখা করতেছি। অনেকদিন পর দাদুদেরকে দেখে অনেক ভালো লাগতেছে। দাদুরা আমাদেরকে অনেক আদর করে।
আমি যাইগা। আচ্ছা, কান্দেন না। আচ্ছা আচ্ছা, তাহলে হেরা লোক কথা কোন, হেরা দাদুরে দেখতে হইছে।
দাদুদেরকে দেখে আমরা চলে আসলাম আমাদের পেঁপে বাগানে, কিন্তু এখানে এসে দেখি একটা পেঁপে গাছও নেই।
দেখি তোমার দেখাই।
মাইনের এখনও ঘাড় ব্যথা করতেছে। যাই হোক, এখন আমরা অজু করে রওনা দিলাম মসজিদের উদ্দেশ্যে নামাজ পড়ার জন্য।
قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم، ولا قال رسول الله صلى الله عليه وسلم.
নামাজ পড়া শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম দাদা দাদুর কবর জিয়ারত করার জন্য। ও আচ্ছা, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতেছি। আজকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী। সবাই আমার দাদা দাদুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার দাদা দাদুর সকল গুনাহ মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। কবর জিয়ারত করে চলে আসলাম উকিল নানা ভাইয়ের বাড়িতে। উকিল নানা ভাইয়ের আম্মু মানে আমার বড় আম্মু অনেক অসুস্থ, তাই ওনাকে দেখতে আসলাম। সবাই বড় মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বড় মাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
উকিল নানা ভাই তো আমাদেরকে বাসায় যেতে দিতেই চাচ্ছে না। Mahin তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। সারাদিন রোজা রেখে আমারও ভালো লাগতেছিল না। যাই হোক, অনেক কষ্টে বিদায় নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। গতকালকের মাংসের তরকারি ছিল, তাই দাদু বাড়িতে যাওয়ার আগে আব্বু বলেছিল আজকে নাকি আব্বু ভুনা খিচুড়ি রান্না করবে। তাই আব্বু বাসায় এসেই ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছে।
আগুন লাগে না।
ভুনা খিচুড়ি রান্না হওয়ার পর প্রথমে ফুপ্পির বাসায় দিয়ে আসলাম।
আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, ইসরায়েলকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আল্লাহ, ধ্বংস করে দাও আল্লাহ। মুসলমানদেরকে তুমি আল্লাহ রক্ষা করো আল্লাহ, মুসলমানদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের রোজা কবুল করো আল্লাহ, আমাদের নামাজ কবুল করো আল্লাহ, আমাদের ইফতার কবুল করো আল্লাহ, করো আল্লাহ। আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ।
আমাদের ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ।
আজকে আব্বু ভুনা খিচুড়িটা অনেক সুন্দর করে পরিবেশন করেছে। ভুনা খিচুড়ির কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর স্বাদের কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আব্বুর হাতের এই ভুনা খিচুড়ি আম্মু অনেক পছন্দ করে, আমাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগে। আমরা তো অনেক মজা করে খাচ্ছি, আশা করি দেখেই বুঝতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, আব্বুর হাতের ভুনা খিচুড়ি খেয়ে 20তম রোজা সম্পূর্ণ হলো। তবে আজকের রোজা নিয়ে আমার মাত্র 2টা রোজা হয়েছে। প্রথম রোজা রেখে অসুস্থ হয়ে যাওয়ার কারণে আব্বু আম্মু আমাকে আর রোজা রাখতে দেয়নি। আজকে থেকে আমি রোজা রাখা শুরু করলাম। ইনশাল্লাহ এবার 10টা রোজা রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন।
অনেক মজা হচ্ছে। একটু পেয়া।
আব্বুর হাতের ভুনা খিচুড়ি আম্মু বেশি পছন্দ করে, কিন্তু আম্মুই খেয়ে শেষ করতে পারেনি। যাই হোক, আজকে তাহলে আব্বুর হাতের ভুনা খিচুড়ি খেতে খেতে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।